Hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা এমন অসাধারণ গেমিং লোগো তৈরি করতে পারো তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো আজকে একটা জরুরি একটা কথা বলি, সেটা হলো আমি যখন আগে তোমাদের ডেসক্রিপশন বক্সে মানে ওই ম্যাটেরিয়ালগুলো যেগুলো ব্যবহার করতাম সেগুলো লিঙ্ক দিতাম, সেগুলো তোমরা পিএনজি আকারে পাতা না, সেগুলো আমি পোস্টিং কার্ড ইমেজ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে দিতাম। তো আমার তখন ড্রাইভে একটু প্রবলেম হয়েছিল, তাই আমি ড্রাইভে দিতে পারতাম না। এখন আমি ড্রাইভ সমাধান করেছি। এখন তুম এখন থেকে তোমরা যে সমস্ত মেটেরিয়াল আছে সমস্ত মেটেরিয়াল লিঙ্ক তোমাদের গুগল ড্রাইভে থেকে আরামসে ডাউনলোড করতে পারবে এবং এগুলো এনজি আকারে ডাউনলোড করলে পিএনজি আকারে থাকবে এবং তোমাদের ব্যাকগ্রাউন্ড আকারে ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড আকারে থাকবে। এটা তোমাদের এক্সট্রা একটা সুবিধা। তো বেশি কথা না বলে ছোট্ট কিন্তু আজকের ভিডিও শুরু করা যাক। তো যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতো। সর্বপ্রথম তোমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে এবং এখান থেকে তোমাদের যে টেক্সটটা তৈরি করার দরকার, আমি এখান থেকে আমাদের যে এক্সটি সবুজ ওয়াইটি লেখার প্রয়োজন আমার, মানে যেটা আমার যেটা মনে হয়েছে আমি সেটা লিখে তোমাদের বানিয়ে দেখানোর জন্য লিখছি। এখান থেকে আমি এক্সটি সবুজ ওয়াইটি লিখে নিলাম। তো এই টেক্সট ইফেক্টে যে আমি টেক্সটটা ব্যবহার করছি সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা লিখে সার্চ করে তোমরা ফন্টটি সিম্পলি ডাউনলোড করে তোমাদের পিক্সেল ল্যাবে অ্যাড করে নিও। তো এবার আমি এক্সটি সবুজ ওয়াইটি এই টেক্সটটার ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট করে সেভ টু গ্যালারিতে গিয়ে আলট্রাতে সেভ করে নিলাম। এরপর তোমরা পিএসসিসি দু হাজার উনিশের এটা অন করে নিয়ে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট পনেরোশো বাই পনেরোশো একটা রেশিও সিলেক্ট করে নিবা। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে তোমরা সিম্পলি অ্যান্ড ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে ব্লু কালারটা সিলেক্ট করে নিবা এবং এখান থেকে আমি যা যা করে নিচ্ছি তোমরা তোমাদের মতো এরকম করে নিতে পারো। তো এখান থেকে আমি এটা পঞ্চাশ করে নিচ্ছি আমাদের আমার সুবিধা মতো। তারপর এখান থেকে ইমেজ থেকে একটা আমি ইমেজ অ্যাড করবো, সেটা হচ্ছে এই যে পিএনজিটা, পিএনজিটা আর বাদ বাকি সব কিছু তোমরা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সেখান থেকে তোমরা ড্রাইভে সিম্পলি পিএনজি আকারে ডাউনলোড করে নিতে পারো। এখান থেকে আমি ট্রান্সফর্ম করে নিচ্ছি, মানে আমার ইচ্ছা মতো যেখানে প্রয়োজন আমি সেখানে এখানে এটা সেট করে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন সেটা তোমরা যখন তৈরি করবা তখন তোমরা নিজেরাই বুঝতে পারো। তারপর এটাকে সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার করে নিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে কালার হোয়াইট সিলেক্ট করে টাইপে গিয়ে স্ট্রোক করে নেবো এবং টিক বাটনে প্রেস করে দেবো। তারপর এখান থেকে এক্সট্রাক্ট ক্রিয়েট করে যে কোনো এক জায়গায় ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ফেডে গিয়ে তৃতীয় নম্বর ফেডে ক্লিক করে উপর থেকে মানে মাথার দিক থেকে এবং পায়ের দিক মাজার থেকে নিচের পর্যন্ত বাদ দিয়ে দেবো। এখান থেকে আমি গলা থেকে বাদ বাকি পুরো মানে বডিটুকু রাখছি এবং নিচ থেকে মাজার উপর পর্যন্ত রাখছি। তোমরা এখান থেকে এরকম করে নেবা, তাহলে তোমরা বুঝতে পারবে পিছনের হোয়াইট যে মানে স্ট্রোকটা আছে সেটার জন্য এরকম করে নিচ্ছি। তারপর এখান থেকে তোমরা এটা এফএক্সে যাওয়া, এফএক্সে যাওয়ার পর গ্লোতে যাওয়া, গ্লোতে যাওয়ার পর তোমরা যেই কালার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছিল ওই কালারটা সিলেক্ট করে আট দেওয়া থাকবে, আটই করে নেবে। তারপর এখান থেকে তোমরা টোয়েন্টি সিলেক্ট করে নেবে। তারপর এখান থেকে আরেকটু বাড়িয়ে নেবা, এবার তোমরা ইচ্ছা মতো করে নেবে। তারপর এখান থেকে এটা ক্লিক করে এখানে ক্লিক করে লিনিয়ার ডস করে নেবা। লিনিয়ার ডস করলে এখান থেকে দেখতে পাচ্ছ গ্লোটা কিন্তু একদম অসাধারণ তৈরি হয়ে গিয়েছে। তো এরপরে নিচ থেকে সিলেকশনে গিয়ে তোমরা সার্কেল সিলেকশন নিয়ে নেবা এবং এখান থেকে একটা সার্কেল তৈরি করে নিবা তোমাদের ইচ্ছা মতো। আমি এরকম একটা সার্কেল তৈরি করে নিচ্ছি, তোমরা আমার মতনই তৈরি করবা। এবং এন্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে ফিলে গিয়ে এটা যে কালার ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম ওই কালার করে এখান থেকে এটাকে লিনিয়ার ডস করে নেবো। এখান থেকে ট্রান্সফর্মে গিয়ে আমার ইচ্ছা মতো একদম মাঝখানে ট্রান্সফর্ম করবো, অর্থাৎ logo র পিছনে হবে, যেটা আমি logo র সামনে করে নিয়েছি, এখান থেকে ট্রান্সফর্ম করে নিচ্ছি। তারপরে তোমরা এটা ওই যে লেয়ারটা আছে তোমরা logo র পিছনে মানে ক্যারেক্টারের পিছনে নিয়ে এসে গসান ব্লারে যেয়ে চার পাঁচবার গসান ব্লার দিয়ে নেবা। তারপরে এখান থেকে এটাকে ডুপ্লিকেট লেয়ার করে মাউস ডাউন করে দেবো এবং এটাকে আরও দু একবার গসান ব্লার দিয়ে নেবো। এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। তারপরে স্টারের একটা এফেক্টস আছে যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এটা এটা তোমরা অ্যাড করে নিয়ে ট্রান্সফর্মের মতো মানে এখান থেকে তোমাদের ইচ্ছা মতো করে নেবে। তো এরকম করে নেবে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো এটাকে সর্বপ্রথম লিনিয়ার ডজ করে এটাকে সবার উপরে নিয়ে যাওয়া, তারপর এটাকে এখান থেকে ডুপ্লিকেট লেয়ার করে দুইটাকে ট্রান্সফর্ম করে এটা একটু বড় করে নেবো, কারণ সেম সেম হলে তো আর বোঝা যাবে না যে দুইটা ব্যবহার করছি। তাই এটা নিজে এখানে একটু দুইটা করে নিয়ে বড় করে নিলাম এবং এফএক্সে গিয়ে লাইটিংয়ে গিয়ে এটা একটু অ্যাডজাস্ট করে নেবো। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় সার্কেলটা মধ্যের সার্কেলটা দিয়ে এটা মানে নড়ানো চড়ানো যায় এবং সাইডের সার্কেল দিয়ে এটা বড় ছোট করা যায়। তো তোমরা সিম্পল আমার মতো এটা করে নেবে, আমি যেরকম বুকের পাশে রাখছি এবং এখান থেকে তারপরে যে টেক্সটটা টেক্সটটা অ্যাড করে নিব। তো টেক্সটটা আমার নিচে চলে গেছে, তো এটা এই লেয়ারটাকে সবার উপরে নিয়ে আসবো আমি। এই দুটো পর সর্বপ্রথম মাউস ডাউন করে নিলাম এবং এটাকে নিচে নিয়ে এসে যে টেক্সটটা আছে টেক্সটটাকে আমি এখন উপরে তুলে আনবো। একদম উপরে নিয়ে আসার পর এখন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে নিব। তারপরে সাব্বির লেখা টেক্সটটাকে ডুপ্লিকেট করে এটা আমার এই মানে আমার বলতেছে ক্যারেক্টার একদম গলা এবং গলা বরাবর রেখে দেবো এবং তারপর এটাকে ক্যারেক্টার মানে আমাদের যে পিএনজির পিছনে নিয়ে এসে এটাকে ওভারলেতে সিলেক্ট করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ মাথার পিছনে সাব্বির লেখাটা একদম মানে আবছা আবছা হয়ে গিয়েছে। তারপর এখান থেকে তোমরা টেক্সটটা সম্পূর্ণ মানে যেখানে রাখতে চাও সে অনুযায়ী সর্বপ্রথম ট্রান্সফর্ম করে নেবা। এবার এক্সটি টেক্সট লেয়ারকে সিলেক্ট পিক্সেল করে গ্রেডিয়েন্ট অ্যাড করে নিবা। তো এখান থেকে এন্ডে যাওয়ার পর তোমরা সিলেক্ট পিক্সেল করার পর এন্ড গিয়ে এখান থেকে যে গ্রেডিয়েন্টটা দিচ্ছি তোমরা এই গ্রেডিয়েন্টটা অ্যাড করে নিবা। এখান থেকে আমি দিচ্ছি এই গ্রেডিয়েন্টটা, এখানে হচ্ছে উপরের এক পাশে হলুদ আর এক পাশে হালকা কমলা, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এ পাশে এরকম আর এক পাশে সম্পূর্ণ হলুদ। তারপরে এমটি লেয়ার নিয়ে ওটাকে নিচে এনে গ্রেডিয়েন্টটা এখানে ক্লিক করে এখান থেকে রিভেঞ্জ টাইপ করে দিবা। তারপর এখান থেকে ট্রান্সফর্মে গিয়ে এক্সট্রাক্টে গিয়ে পিক্সেল নজে গিয়ে এই পাশে চারবার এই পাশে চারবার প্রেস করে সিলেক্ট পিক্সেল করে উপরের লেয়ারে গিয়ে এক্সট্র্যাক্ট করে দেবা। তারপরে দুইটাকে মার্জ ডাউন করে দেবে। এভাবে তোমরা তিনটা টেক্সট তৈরি করে নেবে। আমি তো নিচেরটাও তৈরি করে নিচ্ছি। এবার পলিগন সিলেকশন টুল সিলেক্ট করে এখান থেকে আমরা এই সাব লেখাটাকে দু ভাগ করে নেব, তাতে যেখানে টেক্সট একটা ইফেক্ট তৈরি করা। তারপর এখান থেকে লেয়ার ফর্ম সিলেকশন করে নিচের লেয়ারে এসে এক্স ক্লিয়ার করে দেবো। তারপর এখান থেকে স্কোয়ার সিলেকশনটা সিলেক্ট করে নিয়ে প্রথমে বাইরের এই সিলেকশনটাকে সিলেক্ট পিক্সেল করবো। তারপর এখান থেকে গ্রেডিয়েন্টে গিয়ে যে আমাদের একটা হোয়াইট গ্রেডিয়েন্ট আছে হোয়াইট গ্রেডিয়েন্টটা দিয়ে নেবো। তারপর এখান থেকে এমটি লেয়ার করে এমটি লেয়ারটা নিচে এনে গ্রেডিয়েন্ট দিয়ে এখান থেকে রিভেঞ্জ শেপে করে দেবো এবং তারপর ট্রান্সফর্মে গিয়ে এক্সট্রাক্টসে গিয়ে পিক্সেল নজে গিয়ে এই পাশে চারবার এবং নিচের পাশে চারবার করে নিয়ে সিলেক্ট পিক্সেল করে উপরের লেয়ারে গিয়ে এক্সট্র্যাক্ট করে দেবো। তারপরে দুইটাকে মার্জ ডাউন করে দেবো। মার্জ ডাউন করার পর উপরে যে লেয়ার আছে মানে যেটা কেটেছে আলাদা ওইটুকে আবার এখান থেকে একটা বেগুনি কালারের গ্রেডিয়েন্ট আছে সম্ভবত, হ্যাঁ এটা দিয়ে নেব। তারপর এখান থেকে আবার এমটি, মানে অর্থাৎ এগুলো হবে সেম প্রসেস। তোমরা একটা প্রসেস ভালোভাবে বুঝলে জীবনে আর কোনোবার দ্বিতীয়বার প্রবলেম হবে না। আর প্রবলেম হলে তো আমার ইউটিউব চ্যানেল আছে, যখনই প্রবলেম হবে তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে ভালোভাবে বুঝে নেবে। তারপরে এই দুটাকে এক্সট্র্যাক্ট করে দিলাম। এক্সট্র্যাক্ট করে দেওয়ার পর এটা সম্পূর্ণ শেপে আছে, তাই এখন তিনটা টেক্সট এক্স টি সাব্বির ওয়াইটি এই তিনটাকেই একসাথে মার্জ ডাউন করে দিতে হবে। এবার এক্স টি আবির এটাকে সিলেক্ট পিক্সেল করে একটা এমটি লেয়ার নিয়ে গিয়ে এন্ডে গিয়ে ফিলান স্ট্রোকে গিয়ে এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে স্ট্রোকে দিয়ে দিবা এবং তারপরে এই উপরে যে কালো এটা আছে এখান থেকে ড্রপ এটা নিচে নামিয়ে আনবা টেক্সট। তারপরে এখান থেকে ড্রপ সেটাতে যাবা, ব্লার জিরো করে দিবা, অ্যাঙ্গেল এখান থেকে ফোরটি ফোর তোমাদের ইচ্ছা মতো অ্যাঙ্গেল করে নেবো। আমি এই পাশে অ্যাঙ্গেল করে নিচ্ছি এবং এখান থেকে রেঞ্জ তোমরা ফাইভ করে নেবা। রেঞ্জ ফাইভ করে নেওয়ার পর এই ড্রপ শটে এটা কয়েকবার দিয়ে নেবা। আমি এখান থেকে কয়েকবার অনেকবারই দিয়ে নিতে হবে যাতে টেক্সটটা নিচে একদম কালো তৈরি হয়ে যায়, দেখতে ভালো দেখা যায়। এখান থেকে আমি করে নিয়েছি। তারপরে দুইটাকে একবারে মার্জ ডাউন করে নিয়ে ট্রান্সফর্ম করে নিয়ে সম্পূর্ণ সঠিক জায়গায় বসিয়ে নিচ্ছে। এভাবে তোমরা সম্পূর্ণ সঠিক জায়গায় বসিয়ে নেবে, অর্থাৎ মাঝখানে যেখানে তোমাদের logo টেক্সট রাখলে সুন্দর দেখা যায়। এবার নিচ থেকে কিছু অংশ বাড়ছে, সেগুলো আমি ফেড দিয়ে সেগুলোকে একদম রিমুভ করে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছ নিচে কিছু অংশ দেখা যাচ্ছে ক্যারেক্টারের, সেগুলো আমি সম্পূর্ণরূপে রিমুভ করে দিচ্ছি। তাও দেখো দেখা যাচ্ছে, এটা আমার ভুলের কারণে হয়েছে, যেটা আমি এখন ঠিক করছি। এখান থেকে পিএনজি থেকে এখান থেকে করে নিলাম, দেখতে পাচ্ছ এখন এটা একদম রিমুভ হয়ে গেছে। এখন এক্স সাবির ওয়াইটির নিচে দেখতে পাচ্ছ কিছু মানে ফাঁকা স্পেস দেখা যাচ্ছে। এখান থেকে তোমরা ব্রাশে গিয়ে কালারে গিয়ে ব্ল্যাক কালার সিলেক্ট করে নেবে এবং এখান থেকে যেগুলো ফাঁকা আছে সেগুলো তোমরা এই এটা দিয়ে ফিল করে নেবে। আমি এখান থেকে সম্পূর্ণ যতটুকু ফাঁকা আছে সম্পূর্ণ একবার সুন্দরভাবে ফিল করে নিচ্ছি।
তারপর এখান থেকে কিছু আগুনের ফুলকির মতো কয়েকটা পিএনজি আছে, পিএনজি বলতেছে সরি, এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা আছে ইমেজ, এটা নাম যেহেতু জানি না, এটা তোমরা বড় করে ট্রান্সফর্ম করে নেবা। তারপর ট্রান্সফর্ম করে নেওয়ার পর এটাকে টেন্টে দিবা। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এফএক্স গিয়ে টেন্টে গিয়ে ব্লু কালার সিলেক্ট করে নেবা তোমাদের logo অনুযায়ী। লুমিনোসিটি একদম জিরো করে দিয়ে ডুপ্লিকেট লেয়ার করবে এবং ট্রান্সফর্ম করে এটাকে ফ্লিপ ওয়াই করে নেবা। ফ্লিপ ওয়াই করে নেওয়ার পর এটা একটু মানে ওটা থেকে ভিন্ন করে দিবা যাতে দুটা একই রকম দেখতে না হয়, তাহলে একটু মানে অকওয়ার্ড দেখতে লাগবে। তারপর দুটাকেই লিনিয়ার ডটস করে নেবা। লিনিয়ার ডটস করে নেওয়ার পর দুটো একসাথে মার্জ ডাউন করে দেবা। মার্জ ডাউন করে দেওয়ার পর এটাকে পিএনজির পিছনে নিয়ে চলে আসবা। এখান থেকে দেখতে পাচ্ছ logo র ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি অনেক সুন্দরই হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমাদের আরও কয়েকটা টেক্সট টেক্সট বলতেছে সরি কয়েকটা এখন এমপি ফোরটির পিএনজি যেটা আছে, এমপি ফোরটি কোবরা এমপি ফোরটির পিএনজিটা অ্যাড করে নিব। এখান থেকে আমি ফটো ফ্রম লাইব্রেরি থেকে গিয়ে কোবরা এমপি ফোরটির পিএনজিটা অ্যাড করে নিচ্ছি। এখান থেকে ছোট করে নিয়ে এটা মানে দুই পাশে দিতে হবে, একটা যে আমার হাতে যে গান আছে ওই গান থেকে উপরে একটু ছোট করে আমি দিয়ে নিচ্ছি, আর একটা উপরে দিয়ে নিচ্ছি, দাঁড়াও। তারপরে দুইটা পিএনজিকে একসাথে মার্জ ডাউন করে নিয়ে একদম পিএনজির পিছনে নিয়ে আসবো, মানে ক্যারেক্টারের পিছনে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে গসান ব্লার দিয়ে নেবো। গসান ব্লার বলতে সরি অ্যাঙ্গেল ব্লারে গিয়ে এখান থেকে সোজা অ্যাঙ্গেল দিয়ে আমি দেখে দেখে নিচ্ছি কতখানি দিলে সঠিক হয়। তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নেবে। আমি এখান থেকে দেখে নিচ্ছি যে এখান থেকে কত দেবো, এখান থেকে সেভেন দিয়ে নিচ্ছি যাতে দেখতে অনেক সুন্দর হয়। এখান থেকে তোমরা সেভেন দিয়ে নিবে, এটাই অনেক ভালো হবে। তারপর এখান থেকে কয়েকটা লিফের পিএনজি আছে যেগুলো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, এটা আমি এভাবে সেট করে নিচ্ছি। দুই পাশে দুই জার দিয়ে নেবো। এখান থেকে আর একটা ডুপ্লিকেট লেয়ার করে অ্যান্ডে গিয়ে ট্রান্সফর্মে গিয়ে এটা এই পাশে নিয়ে আসবো। এখান থেকে এরকম করে ট্রান্সফর্মে করে নিয়ে ফ্লিপ ওয়াইতে অথবা এক্সে ক্লিক করে এরকম করে নিয়ে দুটাকে একসাথে মার্জ ডাউন করে নিয়ে এখান থেকে লিনিয়ার ডস করে নেবো। আর এখান থেকে যদি ওভারলে করি ভালো দেখে না, তাই লিনিয়ার ডস করে নেওয়ার পর ছবিটা এখান থেকে সেভ করে নিয়ে লাইট রুমে নিয়ে চলে যাব। লাইট রুমে অ্যাড করবার পর আমি যা যা করছি তোমরা সেটাই ভিডিওটা দেখে এরকম এরকম করে নিবে। এবং যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি ভালোভাবে শেয়ার করো যাতে তারা এরকম অসাধারণ এডিটিং শিখতে পারে। আর যদি কেউ পেইড ওয়ার্ক করতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম চ্যানেল বলছে আমার টেলিগ্রামের ইউজার আইডি এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই মেসেজ দিবেন, কেউ অনুগ্রহপূর্বক ফোন দিবেন না। আর কারো পেইড ওয়ার্ক করানোর প্রয়োজন হলেই মেসেজ দিবেন। তাছাড়া কেউ যদি কিছু শিখতে চান আমাকে ইউজার আইডি অর্থাৎ টেলিগ্রামে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো বাবাই, সবাই ভালো থাকবেন।